একটা জিনিস সবার, তোমাদের সবারই মনের ভিতরে ঘুরপাক খাচ্ছে, একাদশ ভর্তি দু হাজার চব্বিশ অনলাইন আবেদন করতে কি কি লাগবে এবং এটি আবেদন করব কিভাবে, আর নতুন প্রক্রিয়া যেভাবে আবেদনের সিস্টেম এসেছে এটা আবেদন করব কিভাবে। ওকে, কোনো টেনশন নাই, আমি চলে এসেছি Technical Support Rifat তোমাদেরকে এই তিনটি বিষয় ভালোভাবে হাতে কলমে শিখিয়ে দেওয়ার জন্য, এবং তোমরা বাসায় বসে নিজেই ফোনের মাধ্যমে তোমাদের নিজেদের অনলাইন আবেদন করতে পারবে নতুন নিয়মে। ওকে, তাহলে আমরা শুরু করি। আমাদের হচ্ছে সর্বপ্রথম আমরা যাবো একাদশ ভর্তি দুই হাজার চব্বিশ অনলাইন আবেদনে আমাদের কি কি লাগছে। সর্বপ্রথম লাগছে একটা এসএসসি রোল। ওকে, সর্বপ্রথম আমাদের লাগবে একটা এসএসসি রোল, তারপর লাগবে এসএসসি রেজিস্ট্রেশন এবং board name, birth certificate number এবং ফোন নাম্বার এবং এস এম এস, অর্থাৎ এই হচ্ছে যে ফোন নাম্বার দিয়ে আমরা যেই আইডিটা লগ ইন করবো সেই আইডিতে যাবে হচ্ছে যে এস এম এস এবং ইউজার আইডি, পাসওয়ার্ড, এই দুইটা দিয়ে দেবে। ওকে, এটা নিয়ে আমাদের এটা লগ ইন করতে হবে, অ্যাকাউন্টটা লগ ইন করে তার মাধ্যমে আর কি আবেদন করতে হবে। এবং সর্বশেষে যে লাগবে আমাদের হচ্ছে কি পেমেন্ট নাম্বার। ওকে, অর্থাৎ পেমেন্ট নাম্বার এবং সেই পেমেন্ট নাম্বারে একশো পঞ্চাশ টাকা ঢোকাইতে হবে। ওকে, ঠিক আছে। তাহলে সবার প্রথমে তোমরা হচ্ছে S S C roll, registration, birth number এবং বোর্ড সেগুলো সব কালেক্ট করে রাখবা, এবং একটা নাম্বার লাগবে যে নাম্বারে S M S say user I D and password যাবে। তাহলে আমরা সর্বপ্রথম চলে যাব কোথায়, ক্রোম ব্রাউজারে। অর্থাৎ যার ক্রোম ব্রাউজার থাকবে তার তারা ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ওয়েবসাইট হলে হবে। আমরা ক্রোম ব্রাউজারে যাই সর্বপ্রথম আমরা লিখবো হলো X I class. Okay, X I class, X I class লিখে সার্চ দিলেই চলে আসবে প্রথম যে লিঙ্কটা। ওকে, এক্স আই অ্যাডমিশন, প্রথম লিঙ্কটাতে আমরা ক্লিক করে দিব। ঠিক আছে, প্রথম লিঙ্কটাতে আমরা ক্লিক করার পরে দেখেন চলে আসবে নতুন একটা পপ আপ অপশন অন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে লগ ইন। যাদের অ্যাকাউন্ট খোলা থাকবে তারা লগ ইন করবে, আর যাদের অ্যাকাউন্ট খোলা নাই তারা সাইন আপ এ টিপ দিবে। ওকে, আমার খোলা নাই এই জন্য আমি সাইন আপে টিপ দিলাম। এখানে লাগবে কি রোল। ওকে, অর্থাৎ যার যে রোলটা থাকবে কিসের অ্যাডমিট কার্ডে যে রোলটা থাকবে অ্যাডমিট কার্ডের এই রোল নাম্বারটা দিতে হবে এই, এবং দিতে হবে কি বোর্ড, যে বোর্ড থেকে যার যে বোর্ড, আমার যে যার কাজটি করে দিচ্ছে সে হলো খুলনা বোর্ডে, অর্থাৎ যশোর বোর্ডে। আমরা যশোর বোর্ড দিয়ে দিলাম। আহ বছর হচ্ছে চব্বিশ, চব্বিশে, ওকে চব্বিশ। রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা দিতে হবে অর্থাৎ চব্বিশ, বছর দিতে হবে তেইশ। রেজিস্ট্রেশন নাম্বার হবে কত? রেজিস্ট্রেশন নাম্বার হবে হচ্ছে যে two one one three one nine two eight six. Okay, two eight two one one three one nine two eight double six. এবার মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বারটা এখানে পেস্ট করে দিলাম। ওকে, নাম্বার কি মিল আছে দেখ কয়টা রয়েছে, দুই এক দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো লাস্টে একচল্লিশ। ওকে, ঠিক আছে, মোবাইল নাম্বারটা মেবি ঠিক আছে, আমি তাও একটু চেক করে দেখবো আমার মোবাইল নাম্বারটা ঠিক আছে কিনা। লাস্টে তেতাল্লিশ, অবশ্যই মোবাইল নাম্বার ঠিক আছে এবং কনফার্ম মোবাইল নাম্বার, আবারও কনফার্ম মোবাইল নাম্বারটা আমাদেরকে দিয়ে দিতে হবে, অর্থাৎ দুইবার দুইবার মোবাইল নাম্বারটা দিতে হবে, দুইবার মোবাইল নাম্বার দিয়ে দেবো। এবং এখানে লেখা আছে দেখুন, ভালোটা ভালোভাবে তথ্যটি পড়ে নেবেন, লাল কালিতে সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে। বিশেষজ্ঞ মোবাইল নাম্বার এর স্থানে আপনার নিজের অথবা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার ব্যবহার করুন, যেখানে মোবাইলে এস এম এস এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টে পিন পাঠানো হবে। লক্ষণীয়, এই মোবাইল নাম্বারটি একাধিক অ্যাকাউন্টে ব্যবহার করা যাবে না। এই জিনিসটা পড়ে এখানে দেখবেন একটা টিক মার্ক, সরি এখানে দেখবেন একটা টিক মার্ক দেওয়া আছে, এটাতে আমরা টিক দিয়ে দিব এবং টিক দিয়ে দেওয়ার পর দেখেন সাইন আপ বাটন চলে এসেছে, আমরা সাইন আপ বাটনটাতে টিপ দিয়ে দিব। ওকে, আমাদের সাইন আপ বাটনটা চলে আসবে। আমরা সাইন আপ দেওয়ার আগে উপরের সব তথ্যগুলো আমরা সঠিকভাবে দেখে নেবো, সবকিছু ঠিকঠাক আছে আছে কিনা। Roll number two four four nine six eight, আমাদের রোল নাম্বার ঠিক আছে, বোর্ড যশোর ঠিক আছে, বছর দিতে হবে দুই হাজার চব্বিশ, রেজিস্ট্রেশন নাম্বার দেখতে হবে two double one three one nine two eight double six, registration ঠিক আছে, ফোন নাম্বার চেক দিবেন, সবকিছু দেওয়ার পর এবার আমরা কি দেবো, সাইন আপে টিপ দিয়ে দেবো। আমাদের তাহলে এটা সাইন আপ হয়ে যাবে এবং সাইন আপের মাধ্যমে আমাদের দেখবেন বিগত এক থেকে দুই মিনিটের ভিতরে একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিবে, সেই ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আমাদের এটা লগ ইন করতে হবে অবশ্যই। ওকে, আমরা হচ্ছে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দেওয়ার পরে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা লগ ইন অপশনে টিপ দিব। লগ ইন অপশনে টিপ দিলাম এবং ইউজার আইডি ভুল দেখাচ্ছে, ইউজার আইডি পাসওয়ার্ড ভুল দেখাচ্ছে। ওকে গাইস, এরপর আমরা সাইন ইনে অর্থাৎ লগ ইনে টিপ দিব। লগ ইনে টিপ দিলাম, দেখি আমাদের ব্রাউজারটা এবার লগ ইন নেয় কিনা। তো ওয়েট নিচ্ছে নেটের জন্য আর কি আছে, লগ ইন নিল না কেন, লগ ইন নিল? আচ্ছা, এবার মেবি লগ ইন নিয়ে নেওয়ার কথা। আচ্ছা দেখি। ওকে, আমরা এবার লগ ইন দিয়ে দিব। আমাদের পাসওয়ার্ডটা তখন ওই ছেলেটা ভুল দিছিল অবশ্য। আচ্ছা, লগ ইন আমরা এবার দিয়ে দিব, দেখি লগ ইন কি বলে। এবার ইনশাআল্লাহ লগ ইন নেওয়া নিয়ে নেওয়ার কথা, যাবে ওয়েবসাইটে। এবার আমরা কাঙ্ক্ষিত ওয়েবসাইটে চলে এসেছি। হ্যাঁ, আরেকটা কথা আপনাদের বলতে ভুলে গেছে, আপনারা অবশ্যই অবশ্যই টেক্সট এই থ্রি ডটে, এই থ্রি ডট এখানে দেওয়া আছে, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে সর্বপ্রথমে থ্রি ডটে যাবেন। থ্রি ডটে গিয়ে এই যে ডেস্কটপ সাইট মোডটা অন করে নেবেন। ওকে, ডেস্কটপ সাইট মোডটা অবশ্যই অবশ্যই অন করে নেবেন। আচ্ছা, আমরা সাইটে চলে আসছি, একটু নেট ডিস্টার্ব দিতেছে, দেখি আরেকবার একটু রিলোড মেরে হ্যাঁ, আমরা এবার চলে এসেছি ইসে আমাদের কাঙ্ক্ষিত যেখানে আসে আমরা আবেদনে এসে অবশ্যই সবার নাম ঠিকানা ঠিক আছে কিনা এটা দেখে নেবেন। আহ ইডিইউ আইডি ঠিক আছে কিনা, আবেদনকারীর নাম ঠিক আছে না, বাবার নাম ঠিক আছে কিনা, মায়ের নাম ঠিক আছে কিনা, এবং লিঙ্গ, লিঙ্গটা অবশ্যই অবশ্যই সবাই এটা দেখে রাখবেন। অধিকাংশ মানুষেরই এই লিঙ্গটা ভুল থাকে। যদি এটা ঠিকঠাক থাকে তাহলে কি করবেন আপনারা, পরের ধাপে দেখেন এসএসসি তথ্য দেওয়া আছে, registration number, roll number, board, বিভাগ, পাশের বছর, জিপিএ, সবকিছু ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে চলে যাব। দেখুন এই যে এখান থেকে চলে যাব, দেখেন আমার প্রোফাইল, আমার প্রোফাইল অর্থাৎ এটা আমার প্রোফাইলের, এবং এখান থেকে চলে যাব থ্রি ডট, থ্রি ডটে যে লেখা আছে আবেদন, আবেদন লেখা আছে। ওকে, আবেদন লেখার পর দেখেন এখানে লেখা আছে আবেদন ফি জমা দিন, আবেদন করুন এবং আবেদন করুন। সর্বপ্রথম আমাদের কি করতে হবে, আবেদন করুন, অর্থাৎ আবেদন ফিটা আগে দেখবে। এখানে দেখেন লিখে দিচ্ছে আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করা থাকলে আবেদন করতে দেওয়া হয়েছে, তবে এক্ষেত্রে অবশ্যই আবেদন করার পরে নির্দিষ্ট সময়কালের আগে আবেদন ফি পরিশোধ করে নতুন আবেদনের সহিত বাতিল হয়ে যাবে। ওকে, ঠিক আছে, আমরা এখান থেকে কি করব, নতুন আবেদনটি করতে করব। ঠিক আছে, তার আগে আমরা আগে এটা হচ্ছে যে আমরা কি করব, টাকাটা আগে দিতে হবে। ওকে, ঠিক আছে, টাকাটা আগে দিতে হবে। আচ্ছা, টাকাটা আমরা এদিক থেকে দিয়ে নিচ্ছি। তার আগে আমরা এখান থেকে দেখেন লেখা রয়েছে ফ্রিডম ফাইটার। আপনাদের এখানে কেউ যদি মুক্তিযোদ্ধা থাকে, অর্থাৎ কোটা কোনো কেউ যদি মুক্তিযোদ্ধা থাকে, তাহলে আমরা কোটার এখানে টিপ দিয়ে দেবো। আমার যেহেতু নাই সেহেতু আমরা দিলাম না। এখানে দেখেন লেখা আছে কলেজ বিভাগ, অর্থাৎ কোন বোর্ড, সে বোর্ডটা দিতে হবে। আমার যশোর, যশোর দিয়ে দিলাম। জেলা, যে জেলার ভিতরে ঝিনাইদহ জেলা, এবং থানা, থানা হলো শৈলকুপা, শৈলকুপা থানা, এবং কলেজ, কলেজটা এই কলেজ অনুযায়ী যে ইটা থাকবে সেটা এখানে চলে আসবে। যেখানে রয়েছে আপনার যশোর, আমরা দিব হচ্ছে কোনটা, মহিলা কলেজ, মহিলা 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 কলেজ দিতে হবে, গার্লস স্কুল অ্যান্ড কলেজ। আচ্ছা, এটা হচ্ছে শৈলকুপাটা চলে আসছে, ঝিনাইদহ সদর দিতে হবে। ওকে, ঝিনাইদহ সদরের আন্ডারে দেখি কি কি কলেজ আছে। ঝিনাইদহ সদরের আন্ডারে আছে এ এম আলী বাজার মুসল্লত কলেজ, ফজল আলী এবং গভট নুরুন নাহার মহিলা কলেজ, গভট নুরুন নাহার মহিলা কলেজ।
ঠিক আছে, আমরা এখানে দিয়ে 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 দেবো হচ্ছে গভট নুরুন নাহার মহিলা কলেজ, এটাতে অ্যাপ্লাই করতে হবে। সেটা কই গেল, হারিয়ে গেল। গভট নুরুন নাহার মহিলা কলেজ, এটা হলো যে ফার্স্ট চয়েস থাকবে। ওকে, এবং এটা ফার্স্ট চয়েস দেওয়ার পরে এখানে দেখা লাগছে ফিমেল, ফিমেলে আছে হিউম্যানিটিস্ট অ্যান্ড বিজনেস স্টাডিজ, যার যা বিভাগ, যে বিভাগে যেটা এখানে কিন্তু বিভাগ লেখা রয়েছে হিউম্যানিটিস বিজনেস, যেহেতু আমরা দেবো হচ্ছে ভার্সন বাংলা, অর্থাৎ এটার একটা ভার্সনই আছে, সেটা হলো বাংলা ভার্সন এবং ডে শিফট। ওকে, তাহলে আমরা এখান থেকে এখানে এখানে যদি আপনাদের কোনো কোটা থাকে তাহলে সেই কোটাগুলার এখানে টিক দিতে হবে। ঠিক আছে, আমাদের কোনো কোটা নাই এই জন্য। এবার এই কলেজটা অ্যাড করার জন্য, এই কলেজটা অ্যাড করার জন্য দেখুন এখানে প্লাস চিহ্ন দেওয়া আছে একটা, এই প্লাস চিহ্নতে আমরা টিপ দিয়ে দেবো। ওকে, প্লাস চিহ্নতে আমরা টিপ দিয়ে দিলাম।
অ্যান্ড প্লাস চিহ্নতে টিপ দেওয়ার পরে এখন আমরা ফাইনালি চলে যাবো। এটা হচ্ছে আমাদের কোথায় চলে গেল, নিচে চলে গেল, অর্থাৎ এটা আমাদের প্রথম পাতায় চলে আসলো। এবং আমরা চলে যাবো দ্বিতীয় দ্বিতীয় কলেজ চয়েস দিব, second college choice, second choice college দেবো হচ্ছে Fazar Ali, Fazar Ali girls school and college, Fazar Ali girls school and college দিয়ে দিলাম। এর আন্ডারে আছে হচ্ছে কয়টা, দুইটা ভার্সন আছে, একটা ভার্সন আছে বাংলা ভার্সন এবং এখানে দুইটা রয়েছে, একটা বিজনেস স্টাডিজ এবং হিউম্যানিটিস। আমরা সেম আগের মতনই হুবহু প্লাস চিহ্ন দিয়ে দিব, হিউম্যানিটিস অ্যাড করে দিলাম। এবার আমরা চলে যাবো সেকেন্ড আরেকটা কলেজ চয়েস দিতে। সেকেন্ড চয়েসটা হবে আমাদের কেসি কলেজ। কেসি কলেজে দেখি পয়েন্ট আছে কিনা, পয়েন্ট থাকতে পারে। কেসি কলেজে পয়েন্ট আছে, হিউম্যানিটিসে হিউম্যানিটিস হিউম্যানিটিস কেসি কলেজ পয়েন্ট আছে, কেসি কলেজ এর পয়েন্ট আছে, আমরা দিয়ে দিলাম কেসি কলেজ সেকেন্ড। এবং থার্ডে যে আমরা হচ্ছে যে যাবো হচ্ছে যে থার্ডে যাবো হচ্ছে কিসে, ফজর আলী গেল, উজির আলী গেল, সিটি ঝিনাইদহ পৌর model school and college Jhenaidah, Wazir Ali Kanchannagar, তারপর হচ্ছে স্কুল, তারপরে যে আছে ফজর আলী চাকনগর কলেজ, বাজার বাজার সিটি ঝিনাইদহ কলেজ। ওকে, ঝিনাইদহ কলেজে দেখি আমাদের হচ্ছে যে হিউম্যানিটিসে পাচ্ছে, ওকে পাঁচশো সিট ফাঁকা রয়েছে হিউম্যানিটিসে ঝিনাইদহ কলেজ। এবং ঝিনাইদহ কলেজের পরে চলে যাবো আমরা হচ্ছে যে ঝিনাইদহ কলেজ, ঝিনাইদহ মাগুরা কলেজ। এখান থেকে আমরা দিয়ে দেবো হচ্ছে কাঞ্চননগর। এর পরেরটা আমরা দিয়ে দেবো কাঞ্চননগর। কাঞ্চননগরটা কই, কাঞ্চননগর, কাঞ্চননগরে চলে আসলাম। এখানেও সেম টু সেম ভাবে আমরা হিউম্যানিটিস দিয়ে দিব। আমাদের চয়েস হয়ে গেল কয়টা, চয়েস হয়ে গেছে টোটাল পাঁচটা চয়েস কমপ্লিট। ওকে, এর ভিতরে এবার আমরা সর্বপ্রথম দিয়ে দিব হচ্ছে যে ওকে আমরা সিটি কলেজ আসি, ওকে আমরা চলে আসলাম। এবার এখানে যে তীর চিহ্নগুলো দেওয়া আছে ভালো করে সবাই লক্ষ্য করুন, এখানে যে তীর চিহ্নগুলো দেওয়া আছে তীর চিহ্ন দিয়ে অ্যারোগুলো দিয়ে আমরা পজিশন সিলেক্ট করতে পারবো। ওকে, পজিশন সিলেক্ট করার জন্য আমরা সর্বপ্রথম কি করব, পজিশন সিলেক্ট করার জন্য সর্বপ্রথম আমরা হচ্ছে এখানে তীর চিহ্ন দিয়ে নুরুন নাহার মহিলা কলেজ সর্বপ্রথম আছে, তারপর আছে ফজর আলী, কিন্তু তারপর আমরা দিয়ে দেবো কি কেসি কলেজ। ওকে, সেকেন্ড চয়েস আমরা দিয়ে দেবো কেসি কলেজ এবং থার্ড কলেজ দিয়ে দেবো ফজর আলী, তারপরে দিয়ে দেবো হচ্ছে যে ঝিনাইদহ কলেজ, তারপরে থাকবে Kanchannagar model school and college. আবেদন তারপরে এখানে দেখুন সুন্দর করে লেখা আছে আবেদন, আবেদনটি সাবমিট করুন। ওকে, আমরা আবেদনটি সাবমিট করে দেবো এবং যেখানে লেখা আছে এগিয়ে যান, আমরা এগিয়ে যাব। এগিয়ে যাওয়ার পরে দেখেন আপনার আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী আপডেট করতে পারেন। ওকে, আমার আবেদনটি সাবমিট হয়ে গিয়েছে। এই মুহূর্তে দেখুন সাবমিট হয়ে গেছে। এখন এখান থেকে দেখুন পিডিএফটি, দেখুন লেখা রয়েছে আবেদন পিডিএফটি ডাউনলোড করুন। ওকে, আমরা আবেদন পিডিএফটি ডাউনলোড করে করে ফেলবো। আমরা আবেদন পিডিএফটি ডাউনলোড করে ফেললাম, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এই আবেদনটি পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। এখন এই আবেদনটি যখন আপনাদের এটা
ঠিকঠাক ভাবে মানে সবকিছু ঠিকঠাক ভাবে অ্যাকসেপ্ট হলো কিনা, কোন কলেজে চান্স পেলেন কিনা, এটারও দেখা সিস্টেম একটা অন্য আরেকটা সিস্টেমে, সেই সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিব অবশ্যই, ঠিক আছে। সেই সিস্টেমটা আপনারা যদি এমনি আগে থেকে দেখতে চান তাহলে কমেন্ট করবেন, আর যদি আমার ইচ্ছাতে হলে আমি এটা আবার এনে দিব সময় মতো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবার আমরা কি করব, আবেদনের ফি জমা দিব। ওকে, ঠিক আছে, আমরা আবেদনের ফি জমা দেওয়ার জন্য চলে যাব ওয়েবসাইটে। এখন এখানে এসে দুইটা মাধ্যমে আপনারা আবেদন দিতে পারবেন, একটা সোনালী ব্যাংক আর একটা আছে এস এস এল
মাধ্যমে। তাহলে আমরা সোনালী ব্যাংকের মাধ্যমে চলে গেলাম। আবেদন ফি হচ্ছে দশশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা সোনালী ব্যাংকের মাধ্যমে দিব। আমরা সোনালী ব্যাংকের উপর টিপ দিলাম। ওকে, সিমোরল সোনালী ব্যাংকের মাধ্যমে টিপ দিলাম। দেখুন সোনালী ব্যাংকের মাধ্যমে টিপ দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ব্যাংকিং সোশ্যাল ব্যাংক আছে, কার্ড আছে, মোবাইল ব্যাংকিং আছে এবং ই আছে। আমরা কি করবো, আমরা দেবো হচ্ছে যে মোবাইল ব্যাংকের মাধ্যমে। মোবাইল ব্যাংকের মাধ্যমে এখানে দেখেন অনেক কিছু আছে, নগদ আছে, বিকাশ আছে, রকেট আছে, উপায় আছে, কলম আছে, সবকিছু আছে। আমরা দেবো কি রকেট, রকেটে টিপ দিব, দিয়ে কনফার্মে টিপ দিব। কনফার্মে টিপ দেওয়ার পরে এখানে দেখুন চলে আসবে pay with bKash. Okay, pay with বিকাশে টিপ দিব। বিকাশে টিপ দেওয়ার পরে এখানে বিকাশ নাম্বার দিব, বিকাশ নাম্বার দিবে। বিকাশ নাম্বার দিয়ে সবকিছু দেওয়ার পরে ভেরিফাই পিন দেওয়ার পরে আমরা এটা একটু হোল্ড করছি।
ঠিক আছে, আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু পালা হচ্ছে যে চয়েস, যে কলেজগুলো চয়েস দিলাম সেটা কোন কোন কলেজ আর কি আমাদেরকে এটা নিল। আচ্ছা যাই হোক, এটা নেওয়ার পর নেবে যখন, এটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এটা অন্য আরেকটা মাধ্যমে এটা আর কি করতে হয়, উম এটা দেখা সিস্টেম রয়েছে। ওকে, অবশ্যই আমি সিস্টেমটা দেখাই দেবো, তার জন্য সবাই একটু পেজ আমাদের কাছে পেজটা এবং ইউটিউব চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, লাভ you all, tata.